আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, সাতাশ রোড, খরতুল ব্যাংকপাড়া এলাকায়। দশ কাঠার একটা প্লট আছে, দেখাবো, সঙ্গেই থাকেন। এলাকায় ডেভেলপার ঢুকছে, খুব হাইলি বিল্ডিং আছে এলাকায়, ব্যাপক ভাড়া আছে। এই যে দেখতেছেন বাউন্ডারি করে যে বাচ্চাগুলি খেলতেছে, এই জায়গা থেকে জায়গাটার এরিয়া হলো এই ব্যাপক হাইলিজ বিল্ডিং এলাকার ভাড়ার খুব চাহিদা। এই যে জায়গার সীমানা, এই জায়গা থেকে এই যে জায়গা আর ভিতর সাইড, জায়গার পরিমাণ দশ কাঠা, ব্যাপক হাইলিজ বিল্ডিং এলাকা, গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, খরতুল ব্যাংকপাড়া এলাকা। জায়গার পরিমাণ দশ কাঠা, মালিক মূল্য তিরিশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য তিরিশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।